৩০০ বছর আগে নির্মিত হয়েছিল এই জমিদার বাড়ি। প্রচলিত আছে রাজার থেকেও ধনী ছিলেন জমিদার আর্দনাথ সাহা। কালের বিবর্তনে তার এই রাজকীয় জীবনযাপন একসময় বিবর্তিত হয়ে পড়ে। চলুন জেনে নেই তার এই ইতিহাস।
সময় যেন এখানেই থমকে দাঁড়িয়ে আছে। ৩০০ বছর আগে যে প্রাসাদে রাজকীয় জীবন চলত, আজও তার দেয়ালে ইতিহাসের গল্প বলে। দুইতলা বিশাল এই পুরাতন ভবনটি নির্মিত হয়েছিল প্রায় ৩ শতাব্দী আগে। দেয়ালের গায়ে এখনও দেখা যায় সূক্ষ্ম কারুকাজ ও পুরনো দিনের নকশা। বাড়ির দুই পাশে দাঁড়িয়ে আছে আকর্ষণীয় মন্দির। মন্দিরের গায়ে খোদাই করা অলংকার আর শিল্পকর্ম যেন জানান দেয়, এটি শুধু একটি বাড়ি ছিল না, ছিল একটি ঐতিহ্যর কেন্দ্র। জমিদার আর্দনাথ সাহা ছিলেন একসময়ের অত্যন্ত ধনী ও প্রভাবশালী ব্যক্তি। তার প্রভাব ছিল বহুদূর পর্যন্ত বিস্তৃত। এই বাড়ির প্রতিটি ইট যেন বলে তার ঐতিহ্যের কথা। বিশ্রামাগার ছিল দূর দূরান্ত থেকে আগত অতিথিদের জন্য আলাদা ব্যবস্থা। সময়ের পরিবর্তনে জমিদারি প্রথা বিলীন হলেও ইতিহাস মুছে যায়নি। আজও জমিদার আর্দনাথ সাহার বংশধরেরা এই বাড়িতেই বসবাস করছেন। তারা আগলে রেখেছেন তাদের পূর্বপুরুষদের স্মৃতি আর ঐতিহ্য।
আদ্যনাথ এই জমিদারের নাতি ছেলে।
সে হচ্ছে আমার হয়, আমার শ্বশুর আছে, শ্বশুরের বাবা তার বাবা আদ্যনাথ সাহা। জমিদারের পরেই 2-3 পুরুষ হয়ে যাচ্ছে। তারপরে আমার শ্বশুর, আমার শ্বশুরের ছেলেরা, তারপরে আমার ছেলেরা বর্তমানে। এই বহরপুর মৌজা ইউনিয়নের যত মৌজা, মৌজা ধরেই এদের নাকি ছিল। তো ছাত্রছাত্রীরা আসে, কলেজের ছাত্রীরা, ছাত্ররা, স্কুলের ছাত্রছাত্রীরা আসে, এরা সব দেখে ঘুরে বেড়ায়, সব নাম ঠাম লিখে রেখে যায় চলে। 1 2 3 4, 4 শরিক আমরা এই বাড়িতে আছি। এইখানটা এই সামনে দিয়ে দোতলা ছিল, ওই সামনে দিয়ে দোতলা ছিল। আগে যখন আমাদের বাড়িতে দুর্গাপূজা হতো তখন তো ওই ভারতের সঙ্গে সব লিঙ্ক ছিল, তখন ভারত থেকে যাবতীয় জিনিসপত্র নিয়ে আসতো। এসব আমাদের গল্প শোনা। সেই যে আমাদের যে গঙ্গা জল নিয়ে আসতো, গঙ্গা জল লাগে, সেই গঙ্গা জলও ভারতের থেকে নিয়ে আসতো। সেই কুলা, বড় বড় কুলা, মাটির কুলা ভরে ভরে নিয়ে আসতো। সে কুলাই আমাদের ঘরে ছিল, আমরা ফেলে দিছি সব এখন। তারপরে এই যে এক মাস আগের থেকে এখানে দোতলা ছিল, এদের নহবতখানা, মানে বাদ্যকররা এসে এক মাস আগের থেকে থাকতো বাজাতে, নহবতখানা ছিল। তারপরে অতিথিশালা ছিল, এক মাস আগের থেকে সব দেশ বিদেশ থেকে সবাই আসতো, আর সেখানে থাকতো, দেখতো।